পরীক্ষায় এমন কিছু প্রশ্ন আসে যাতে লেখা থাকে নবী মাটির তৈরি নাকি নূরের তৈরি এ সময় নূরের তৈরি দিলে মার্ক আসবে এ সময় আমার করণীয় কি আপনার করণীয় হচ্ছে মাটির তৈরি এটা বিস্তারিত ব্যাখ্যা করা তো আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমার এরকম একটা প্রশ্ন এসেছিল যে রাসুদাহাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি তখন ওই প্রশ্নের উত্তর দিতে হয় ধরেন আধা পৃষ্ঠা লাগবে না আমার উত্তর দিতে ছয় পৃষ্ঠা লেগেছিল আমি ছয় পৃষ্ঠা উত্তর দিয়ে প্রমাণ করেছিলাম যে রাসুল মাটির তৈরি দলিল দিয়ে প্রমাণ করেছিলাম তাতে আমি বুঝেছিলাম যে প্রমাণ করার পরে যে আমার খাতা দেখেছিল সে অবাক হয়েছিল নাম্বার আর কাটেনি নাম্বার আরো ভালোই দিয়েছিল এজন্য যেটা হক সেটা করবেন তাহলে আপনার একটা দাওয়াত হয়ে গেল পরীক্ষা দেওয়ার মাধ্যমে পরীক্ষকদেরকে দাওয়াত দেওয়া হয়ে গেল তাই না তাহলে এটাও একটা দাওয়াত রংপুরের পীরগাছায় হিন্দু কমিটি গঠন করেছে। একটি ইসলামী সংগঠনের এই কতটুকু যুক্তি সঙ্গত হারাম এখনকার মানুষ তামাক আবাদ করার জন্য চারা রোপণ করছে এটা কি পাপ জি এটা হারাম মদ যেরকম বিক্রি করা পান করা হারাম নিষিদ্ধ ঠিক এটা একই আমি আমার সম্পদ থেকে কয়েক শতক জমির উপর মাদ্রাসা করার ইচ্ছা করেছি কিন্তু এখনো লিখে দেয় নাই এখন কি কারো টাকা দিয়ে মাদ্রাসা করতে পারবো আপনি করতে পারবেন তবে আপনার জন্য উত্তম হবে ওয়াকফ করে নেওয়া কারণ এটা যদি ওয়াকফ করে নেওয়া না হয় পরবর্তীতে এই মাদ্রাসা নাও থাকতে পারে অন্য কোনো কাজে ব্যবহার হতে পারে সেজন্য শরিয়াল অক্ষ করাটাকে গুরুত্ব দিয়েছে আগে অক্ষ করবে তারপরে কাজ করবে কেউ যদি জেনে শুনে হিংসা অহংকার করে একে অপরের উপর তার পরিণাম কি এরা তো অনেক পাপ রয়েছে গিবতের পাপ রয়েছে হিংসার পাপ রয়েছে অহংকারের পাপ রয়েছে বললেন যে আমি লোকের দিয়ে গেলাম যাদের লোকগুলো তামা দিয়ে তৈরি করা তা দিয়ে তারা তাদের চেহারা এবং বুকমন্ডল খামচাপ ছিল তখন আমি জিবরাইল জিজ্ঞেস করলাম এরা কারা জিবরাইল আমিন বললেন যে এরা মানুষের গিবাদ করত আর মানুষের চরিত্রে বা মানুষকে কষ্ট দিত কষ্টমূলক কথাবার্তা বলতো হিংসা করত মানুষের বিভিন্ন বদনাম করে বেড়াতো বিভদ করে বেড়াতো এই জন্য এই পাপ দেওয়া এই শাস্তি দেওয়া হচ্ছে এই জন্য সাবধান